হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন এটি হচ্ছে Ai এর একটি ট্রেন্ডিং ভিডিও, যা কিন্তু বর্তমানে ইনস্টাগ্রাম এবং টিকটকে অনেক ভাইরাল ভিডিও হিসেবে পরিচিত। তো আপনি যদি এই ধরনের ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। তো দেখুন, প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম, গুগল ব্রাউজার বা আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে পারেন, এবং এখানে সার্চ বক্সে আপনি লিখবেন hello A I, H A I L U O A I লিখবেন। লিখে দেখুন আপনি যখন সার্চ করবেন এখানে কিন্তু অটোমেটিক এই ওয়েবসাইটটির নাম চলে আসবে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে অটোমেটিক কিন্তু এটি চলে এসেছে। তো এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু এটি সার্চ বারে চলে যাবে এবং অটোমেটিক চলে আসবে। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম, প্রথম যে ওয়েবসাইটটি এসেছে দেখুন সেটি আমি কিন্তু ওপেন করে নিলাম। তো আপনারা যখন এটি প্রথম ওপেন করবেন তখন কিন্তু আপনাদের গুগল থেকে একটি ইমেল অ্যাড্রেস চাবে। তো ইমেল উইথ গুগল আসবে, অবশ্যই সেখানে একটি আপনাকে ইমেল নাম্বার সিলেক্ট করে দিতে হবে। দিলে কিন্তু এটি অটোমেটিক আপনার ওপেন হয়ে চলে আসবে এবং এরকম একটি অবস্থায় আসবে যেখানে কিন্তু দেখুন বেশ কিছু আপনার নম্বর থাকবে। তো আমার একশো পঁচিশ নম্বর ছিল, প্রতিটি ভিডিওর জন্য কিন্তু পঁচিশ নম্বর করে কাটা যাবে। তো দেখুন আমি কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম। এরপর দেখুন ভিডিও তৈরি করার নিচের অপশন পঞ্চাশ, মানে আমি কিন্তু আর দুটি ভিডিও তৈরি করতে পারবো। তো এখানে দেখুন প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্লাস আইকন, এখান থেকে কিন্তু আপনাদেরকে ছবি নিতে হবে। এখানে যখন সিলেক্ট করবেন আপনি আপনার গ্যালারিতে চলে যাবেন, এখান থেকে কিন্তু আপনাকে আপনার একটি পিকচার সিলেক্ট করে নিতে হবে। তো যে পিকচার দিয়ে আপনি আসলে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, পিকচার সিলেকশনের ব্যাপারে কিন্তু অবশ্যই আপনাকে একটু সচেতন হতে হবে, কেননা অবশ্যই পিকচারগুলো ফুল পিকচার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিডিও ভালো আসে। তো আমি আমার গ্যালারি থেকে একটি পিকচার সিলেক্ট করে দিলাম। তো পিকচারটি এখানে দেখুন আপলোড হচ্ছে, একটু সময় লাগবে। তো পিকচার আপলোড করার পরেও কিন্তু আমাদের বেশ কিছু কাজ আছে। দেখুন আমাদেরকে কিন্তু একটি কথা লিখতে হবে, আমরা কোন ধরনের ভিডিও চাচ্ছি সেটি কিন্তু এখানে আমাদেরকে লিখতে হবে। তো আমার কিন্তু দেখুন ইমেজটি চলে এসেছে, এখন আমি কিছু এখানে লিখব। তো আমি যে কথাগুলো লিখব সেগুলো কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেব, কেননা আমি এই কথাগুলো কিন্তু কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়েছি। তো আপনারাও কিন্তু এই কথাগুলো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে আপনি কিন্তু পেস্ট করে দিবেন। তো দেখুন এখানে আরেকটি কথা বলবো, আপনি যদি এখানে কারের জায়গায় হেলিকপ্টার চান সেটিও কিন্তু আপনি লিখতে পারবেন, যেটি লিখবেন সেটি কিন্তু এখানে আসবে। এরপর দেখুন ক্রিয়েট ভিডিও একটি অপশন আছে, এখানে আমি যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। মানে এই ভিডিওটি জেনারেট হচ্ছে হতে কিন্তু তিন থেকে ছয় মিনিট লাগবে। তো দেখুন এরপর যখন এরকম একটি অবস্থায় আসবে, নিচে দেখুন ক্রিয়েট হিস্টোরি একটি অপশন পাবেন। এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনার দেখাবে যে আপনার ভিডিওটি কিভাবে জেনারেট হচ্ছে। তো দেখুন আমি ক্রিয়েট হিস্টোরি এই অপশনটিতে এখন ট্যাপ করলাম। এখন কিন্তু দেখুন আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। এখন তিন মিনিট কিন্তু সময় নিচ্ছে। এখানে বলছে যে তিন মিনিট ওয়েট, সে পর্যন্ত আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে এই ছবি দিয়ে Ai ভিডিও এগুলো কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয় অর্জন করেছে TikTok এবং ইনস্টাগ্রামে। তো এ ধরনের ভিডিও কিন্তু আপনি এই সফটওয়্যার দিয়ে কিন্তু কয়েকটি তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ফ্রি, এর জন্য কিন্তু আপনাকে কোনো ধরনের ওয়েবসাইট বা কোনো ধরনের অ্যাপ ইনস্টল করতে হবে না। এই অ্যাপ থেকে কিন্তু আপনি এখান থেকেই তৈরি করতে পারবেন। তো প্রথমে ভিডিওটি কিন্তু জেনারেট হবে, এরপর দেখুন ভিডিওটি কিন্তু প্রোগ্রেস হবে কিছুক্ষণ, সে সময়ও পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো এই ভিডিওর মাঝে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ট্রেন্ডিং এবং আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়াও ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। সো দেখুন এখন কিন্তু আমার ভিডিওটি তৈরি হয়ে চলে এসেছে। এই ভিডিওটি কিন্তু মাত্র ছয় সেকেন্ডের একটি ভিডিও। এখানে ভিডিও তৈরি হয়ে আসার পর আপনি অবশ্যই এই ভিডিওর ওপর যখন ট্যাপ করবেন, তো দেখুন আমি এই ভিডিওটির ওপর এখন ট্যাপ করলাম। তো দেখুন ভিডিওটি কিন্তু আমার এখন ওপেন হয়ে চলে আসলো। দেখুন ভিডিওটি কিন্তু আমি চালু করলাম। এভাবেই কিন্তু আপনারা আপনাদের ছবি দিয়ে Ai ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। এখন কিভাবে এটি আপনি আপনার গ্যালারিতে সেভ করবেন, তো এর জন্য দেখুন নিচে একটি অ্যারো বাটন পাবেন। তো দেখুন আমি কিন্তু আপনাদেরকে নির্দেশ করে দেখিয়ে দিচ্ছি যে এই যে অপশনটি আছে এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে যখন আপনি ট্যাপ করবেন এখানে কিন্তু আপনি দুটি অপশন পাবেন। নিচের যে অপশনটি রয়েছে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে, কেননা উপরের অপশন সিলেক্ট করলে কিন্তু আপনার পেইড যাবে। তো সেক্ষেত্রে নিচের অপশনটি সিলেক্ট করার পর দেখুন এখানে ট্যাপ করলে কিন্তু এই অপশনটি এই ফাইলটি কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সেভ করে নিতে পারবেন। এখন কিন্তু আপনি আপনার গ্যালারিতে গেলে এই ফাইলটি পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন যে কিভাবে আপনি একটি ট্রেন্ডিং ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওটি কিভাবে সেভ করবেন, ফুল প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবং দেখুন এর জন্য কিন্তু আমার পঁচিশ পঁচিশটা কিন্তু আমার এখান থেকে মার্ক কেটেছে। তো এভাবে কিন্তু আপনাদের মার্ক কাটবে। তো সো আপনি যে মার্ক পাবেন এখান থেকে কিন্তু প্রতি ভিডিও অনুযায়ী আপনার কেটে নেবে। পরবর্তীতে কিন্তু আমি এই যে আর পঁচিশ আছে আর একটি ভিডিও তৈরি করতে পারবো। তো ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।